আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে ছ কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি একটি বাড়ি শেয়ার করব বন্ধুরা। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাড়িটির একদম সামনে। বাড়িটির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। সীমানা বুঝতে আশা করি আপনাদের একটু সমস্যা হবে না। আপনাদের সব কিছু ডিটেলসে আমি জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কত কি মূল্য আছে, কি করে এখানে আসতে পারবেন, ডিটেলস লোকেশন কি আছে, সবই আপনাদেরকে আমি বলে দেবো এবং প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি সব কিছু ডিটেলসে বলে দেই। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সব কিছু জেনে যেতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একটা এন্ট্রেন্স রয়েছে, একটা বড় লোহার গেট করা রয়েছে, আর আশেপাশে কিন্তু প্রচুর বসতি রয়েছে এখানে এবং পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে। আর বাড়ির সামনে রাস্তাটি কিন্তু দশ ফিট চওড়া রাস্তা রয়েছে। আপনারা কিন্তু সোনারপুর স্টেশন থেকে অটো বা টোটো করে কিন্তু এখানে চলে আসতে পারবেন, বা হেঁটে আসলে পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় লাগবে। আমি কিন্তু বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন পুরো এরিয়া বাউন্ডারি ওয়াল করা রয়েছে। দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য করে। আর সামনে এই রয়েছে বাড়িটি। টোটাল ছ কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর আপনারা যারা সোনারপুরের মধ্যে একটু বড় জমির উপরে এরকম একটা একতলা বা দোতলা বাড়ির সন্ধানে ছিলেন, তাদের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং সামনে থেকে এসে একবার ভিজিট করে যাবেন। এই বাড়িটি কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট হবে। এখানটায় কিন্তু ঠাকুর ঘর বানাবেন বলে মালিক কিন্তু বানাচ্ছিলেন, বাকিটা আর কমপ্লিট করে উঠতে পারেননি। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটির মালিক কিন্তু এখানে থাকে না। আপনারা যদি ভিজিট করতে আসতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু দুই থেকে তিন দিন আগে আমাদেরকে জানাতে হবে। হঠাৎ করে চলে আসলে কিন্তু তখন আপনাদেরকে আমরা ভেতর থেকে খুলে বাড়িটি দেখাতে পারবো না। অর্থাৎ দুই থেকে তিন দিন আগে জানালে মালিককে আমরা ডাক করিয়ে বাড়িটি ভেতর থেকে তখন আপনাদেরকে আমরা খুলে দেখাতে পারবো। এবং মালিক আসলে সরাসরি আপনারা মালিকের সঙ্গে বসে তখন দাম দর নিয়েও কথাবার্তা বলে নিতে পারবেন। আর এদিকে সীমানাটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু এখন বর্ষার টাইম চলছে, সব বড় বড় ঘাস জন্মে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা।
আর আপনাদেরকে জানিয়ে দিই, এদিকটায় কিন্তু একদমই জল ওঠে না, একদম হাইল্যান্ড একটা জায়গা রয়েছে। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই আশেপাশের লোকজনদের সঙ্গে কথাবার্তা বলে জেনে নিতে পারবেন। এটা কিন্তু একটা সামনে ব্যালকনি মতন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি রয়েছে, আপনারা দেখুন। এবার এই বাড়িটির লোকেশনটা একটু বলে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর সোনারপুর স্টেশন মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই বাড়িটি থেকে। আপনারা সোনারপুর স্টেশনে নেমে আমাদেরকে কল করবেন, আপনাদেরকে আমরা পুরোটাই গাইড করে দেবো, কোনো সমস্যা নেই। দেখুন বাড়িটির পেছন দিকটা কিন্তু যথেষ্ট ফাঁকা জমি পড়ে রয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর একটা বাগান তৈরি করে নিতে পারবেন। এখানে সাবমার্শাল বসানো রয়েছে, একদম সব কাজ কমপ্লিট রয়েছে। আপনাদের কোনো কিছুতে এসে কিন্তু টাকা পয়সা খরচা করতে হবে না, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনারা যারা সোনারপুরের মধ্যে এরকম একটু বড় জমির উপরে বাড়ি চাইছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রপার্টি রয়েছে এটা। পেছন দিকটা এটা কিন্তু সেফটি ট্যাঙ্ক করা রয়েছে এবং বিভিন্ন ফলের গাছপালা কিন্তু এদিকে বসানো রয়েছে, যেমন কাঁঠাল গাছ, আম গাছ, লেবু গাছ, এবং পুরো এরিয়াটা এদিকেও একদম বাউন্ডারি করা রয়েছে। দেখে নিন বন্ধুরা, এক্সট্রা টাকা পয়সা খরচা করে আপনাদের আর বাউন্ডারি করতে হবে না। দেখুন পুরো এরিয়াটাই একদম বাউন্ডারি করা রয়েছে এবং পুরোটাই এটা হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে। দেখুন গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে। আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর ফলের গাছপালা কিন্তু এদিকে বসিয়ে নিতে পারেন। সোনারপুরের মধ্যে কিন্তু সচরাচর এরকম বড় জমির উপরে বাড়ির সন্ধান পাওয়া যায় না বন্ধুরা। তো আপনারা অবশ্যই একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাতাবি লেবু গাছ রয়েছে, গাছে খুব সুন্দর ফল হয়ে রয়েছে। আর বন্ধুরা, আগেই আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি মালিক এখানে থাকে না, সেজন্য এইসব গাছপালা বা বাড়িটি যত্ন নেওয়ার কিন্তু এখানে কেউ নেই। সব কিছুই কিছুটা অগোছানো অবস্থায় পড়ে রয়েছে, আপনারা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই প্রপার্টিটি কিন্তু আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিনতে পারবেন, বাস্তু কনভার্সন করানো রয়েছে। আর বেশি দেরি করব না, আমি এবার সরাসরি একদম বাড়িটির ভেতরে প্রবেশ করে যাব। বাড়িটির পুরো ফ্লোরে কিন্তু মার্বেল ফিনিশ রয়েছে। আর প্রবেশ করেই এদিকটায় ডান দিকে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে বন্ধুরা, দেখে নিতে পারেন। পুরো ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, গিজারের পয়েন্টও কিন্তু করা রয়েছে, দেখে নিতে পারেন। এবং এই ওয়াশরুমটির পাশে কিন্তু আরও একটি কমন ওয়াশরুম রয়েছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা কমন ওয়াশরুম রয়েছে, দেখে নিতে পারেন। আর এই বাড়িটিতে কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, একটি কিচেন রয়েছে এবং দুটি ওয়াশরুম রয়েছে এবং যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। এই যে বন্ধুরা দেখে নিন, খুব সুন্দর একটা প্রপার্টি, একদম রেডি টু মুভ রয়েছে। আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এক্সট্রা টাকা কোনো কিছুতে আর আপনাদের খরচা করতে হবে না। এবং এই বাড়িটি কিন্তু একদম প্রাইম একটা লোকেশানে রয়েছে। এই বাড়িটি থেকে কিন্তু কলকাতার যে কোনো প্রান্তে আপনারা সহজেই ট্রাভেল করতে পারবেন এবং বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল, বাজার, এটিএম, ব্যাংক সব কিছুই আপনারা এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন। একদম প্রাইম একটা লোকেশানে রয়েছে এই বাড়িটি। দেখুন যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে বন্ধুরা, দেখে নিন। পুরো ওয়ালে পুট্টি করে কিন্তু রঙের কাজ একদম কমপ্লিট করা রয়েছে। আশা করি এই প্রপার্টিটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ব্যালকনি বা বারান্দা মতন করা রয়েছে, দেখে নিতে পারেন আপনারাও। আর যেসব নতুন বন্ধুরা এখনও LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, কারণ ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট কিন্তু এই LAND SALE SS চ্যানেলে আসতে থাকে। আর বাড়িটির সামনের এই গেটটির চাবি কিন্তু মালিক হারিয়ে ফেলেছে, সেই জন্য আমি কিন্তু বাড়িটির পেছন দিকের দরজা থেকে প্রবেশ করেছি। আর দেখে নিন বন্ধুরা, এদিকটার সামনে কিন্তু কিচেন রুম রয়েছে। এটা এটা কিচেন, এটা ফার্স্ট বেডরুম, দেখে নিতে পারেন। যথেষ্ট বড় বড় সব বেডরুম রয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। টোটাল দুটো বেডরুম, একটা কিচেন, একটা বড় ডাইনিং এরিয়া এবং এটা সামনে কিন্তু একটা ঠাকুর ঘর বানানো রয়েছে এবং দুটো ওয়াশরুমের ব্যবস্থা কিন্তু রয়েছে এই বাড়িটিতে। আর আপনারা যারা সোনারপুরের মধ্যে জমি কিনতে চাইছেন, স্টেশন থেকে দশ থেকে বারো মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, দশ থেকে বারো ফিট রোড হবে, যাতে ফোর হুইলার আরামসে জমির উপরে চলে যেতে পারে। এরকম জমির সন্ধানে যারা আছেন অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ জমির সন্ধান কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিতে পারবো সোনারপুর স্টেশন থেকে দশ থেকে বারো মিনিট হাঁটা পথের মধ্যে।
এটা কিন্তু ফার্স্ট বেডরুম রয়েছে। রুমটির সাইজ রয়েছে বারো বাই চোদ্দো, যথেষ্ট বড় বেডরুম। দুটো বেডরুমের সাইজ কিন্তু একদম সেম রয়েছে। ওয়ালে পুরোটাই পুট্টি করে রঙের কাজ একদম কমপ্লিট করা রয়েছে এবং প্রত্যেকটি রুমে কিন্তু এসির পয়েন্ট করা রয়েছে, প্লাস সিলিং ফ্যানের অপশানও রয়েছে এবং পুরো বাড়িটিতে কিন্তু ইলেকট্রিকের কাজও কমপ্লিট রয়েছে বন্ধুরা, কোনো সমস্যা নেই, আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। এবার আপনাদেরকে আমি বাড়িটির সেকেন্ড বেডরুমটি দেখাতে নিয়ে যাব, চলুন যাওয়া যাক। এই সামনেই রয়েছে কিন্তু রুমটি, এটা কিন্তু একদম সেম সাইজ বারো বাই চোদ্দো। এখানেও পুরো ওয়ালে পুট্টি করে রং করা রয়েছে। এখানেও একদম ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন এখানেও পুরো ফ্লোরে মার্বেলের কাজ করানো রয়েছে। এবার আমি পুরো বাড়িটির ছাদে চলে যাব এবং এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল ছ কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক সত্তর লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক সত্তর লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে আপনাদের কথাবার্তা বলতে হবে না। এবং সিঁড়ির পাশ দিয়ে দেখুন সুন্দর করে লোহার গ্রিল দিয়ে কিন্তু রেলিং করা রয়েছে। আর আমি কথা বলতে বলতে কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওপেন একটা ছাদ রয়েছে পুরো। আর এই বাড়িটা কিন্তু পুরোটাই কলম দিয়ে তৈরি করা রয়েছে এবং কলমগুলি সব ষোলো রড দিয়ে তৈরি করা রয়েছে। খুবই মজবুত ভিতের একটা বাড়ি। ছাদের পুরো এরিয়াটা বাউন্ডারি করা রয়েছে বন্ধুরা, দেখে নিতে পারেন। তিন ফিট হাইট করে ওয়াল তুলে কিন্তু ঘেরা রয়েছে এবং আশেপাশের পরিবেশটা দেখুন, পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। আপনাদের যাদের পছন্দ হচ্ছে সরাসরি যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধি নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।